রাসুল ইসলাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবি এসে বললেন ইয়া রাসুল আল্লাহ হালাক তুই ইয়া রাসুল আল্লাহ হে রাসুল আমি তো শেষ রাসুল ইসলাম বললেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবি বলেন ওয়াকা আতু আলম রা রামাবান আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলছে আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে ওয়াল ইমসা কানিল আকলি ও সুরবি ওয়াল জিমা ই মিনতুলু শামসি ইলা মিনতুলু ইল ফাজি ইলা গুরুবি শামসি মা রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথে ইনটিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি বলিয়া রাসল আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলস আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করব। তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুদ ইসলাম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছ তো তোমার কাছ কি এরকম কোন দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে আমার আমার তো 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 এত সক্ষমতা নাই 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 কাছে কোনো দাস দাস আচ্ছা না ইসলাম বলেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে বলেসুল্লাহ দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় ইটস নট এ যোগ টানা ষাট দিন কি করে রোজা রাখা রাসুল সাহে ইসলাম বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে এজ এ পেনাল্টি এটা বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে বলেসল্লাহ এটাও পারব না কয়টা অপশন দিয়েছিল রাসুল্সাহ ইসলাম আওয়াজ ফের বলেন তো কয়টা একটাও উনি পারবে না দাসও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাটজনকে খাওয়াতেও পারবে না রসুলাম বললেন কিছুই যখন পারবো না কি আর করা যাও একটু অপেক্ষা করো দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তো রসুল ইসলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রসুল ইসলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রাসুল ইসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসুল ইসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসদ্দাক বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো এই সাহাবি বলে ইয়া রাসুল্লাহ আলা আফকার মিন্না ইয়া রাসুল্লাহ আমার চেয়েও গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসুলাম বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বললেন যে রাসুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিব ফা দাহিকা হাততা হাত্তা বাদাত আনিয়াবু কথা শুনে রাসুলা হেসে দিলেন এত হেসে দিলেন যে রাসুল্সাইসলাম এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না হেসে দিলেন হাত্তা বা নিয়ে আবো উনার দাঁতের এ পাশ ও পাশ দেখা গেল রাসুল্সা বললেন যাও দাস মুক্তি করতে পারবো না দুমাস রোজাও রাখতে পারব না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুড়ি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিব আর কেউ নাই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা না আমার ওই সাহাবি রাসুল ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক আল্লাহ আকবার পড়বেন না দিস ইজ আওয়ার ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন शुनी नाई आमी येस और नो